অতীতে চেয়ারম্যান ছিল শাহিন সাহেব, আমাদের জনগণের জন্য কি করছে? আমাদের রেজিস্ট্রি বন্ধ, আমাদের নামজারি বন্ধ, আমরা জায়গা জমি কেউ বিক্রি করতে পারি না। আমরা আশাবাদী কাপ্রিস মার্কা পাশ করলে আমাদের এই সমস্যাগুলি থাকবে না। যুব সমাজ নেশা থেকে বেরিয়ে আসবে, মুক্ত হবে।
আমরা কেরানীগঞ্জকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য মাদক মুক্ত এবং আপনারা হয়তো অবগত আছেন, কেরানীগঞ্জের সর্বস্থানে রেজিস্ট্রি নামজারি সব বন্ধ। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আমরা যুব সমাজ দাঁড়িয়েছি। আমরা মনে করি বিপ্লব ভাই যদি উপজেলা চেয়ারম্যান হয়, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ থাকবে না।
কেরানীগঞ্জ মানুষের মাটির সাথে মিশে আছে বিপ্লব ভাই। দীর্ঘদিন তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত আছে আমাদের কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি জনগণের পক্ষে তিনি জনগণের পক্ষে সবসময় কথা বলে। আমাদের এখানে কেরানীগঞ্জ মডেল এবং দক্ষিণ কেরানীগঞ্জ দুইটা থানা মিলে একটা উপজেলা। তার সব জায়গায় জমি রেজিস্ট্রি বন্ধ আছে, অন্যায় অত্যাচার তার বাহিনী নিয়ে সব জায়গায় চলে। সারা জীবন বিপ্লব ভাই সাধারণ মানুষের পক্ষে তার প্রতিবাদ করে, সেই হিসাবে আমরা তাকে নির্বাচিত করতে চাই ইনশাল্লাহ।